আলাইকুম। ডুয়েট এডমিশন না জব প্রিপারেশন? ভাই, আমি সদ্য ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছি বা আমি এখন সপ্তম পর্বের স্টুডেন্ট। আমার এখন কি করা উচিত? বা আমি গাজীপুরে আসতে চাচ্ছি, আমি গাজীপুরে এসে কি করব? ডুয়েট এডমিশনের জন্য কোচিং করব না জব প্রিপারেশনের জন্য কোচিং করব? এই দুইটা সমস্যায়, এই দুইটা প্রবলেম যারা ডিসিশন নিতে পারছে না, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। দেখো, আমি আমার দীর্ঘ সময়ের অভিজ্ঞতা নিয়ে আজকে কথা বলবো। সো এই ভিডিওটা তোমাদেরকে দেখতেই হবে। তুমি যদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ের একজন স্টুডেন্ট হও, স্কিপ করার কোনো সুযোগ নেই। দেখো, নাম্বার ওয়ান, ভাই আমি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছি বা করতে যাচ্ছি, এই অবস্থায় আমার এখন কি করা উচিত? আমি বলবো যে দেখো, তুমি একজন ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্ট, সো তুমি যদি নিজেকে জানতে চাও, নিজের যে সার্টিফিকেটটা অর্জন করেছো এটার ভ্যালু যদি তুমি বুঝতে চাও, তাহলে তোমাকে গাজীপুরে আসতেই হবে, আর কোনো কথা নেই। অনেকে বলে যে ভাই আমার অনেক সমস্যা, আমার ফ্যামিলিগত সমস্যা, আমার ফিনান্সিয়াল সমস্যা, সব সমস্যা ফেলে দিয়ে তোমাকে গাজীপুরে আসতেই হবে তোমাকে জানার জন্য, তোমার সার্টিফিকেটটার মূল্য বোঝার। কারণ আমি ধরে নিলাম তুমি আমার কথায় শুনে তুমি গাজীপুরে আসার জন্য প্ল্যান বিতে পদার্পণ করলো। প্ল্যান বি কি? যে ভাই আমি ডুয়েট অ্যাডমিশনে আসবো না জব প্রিপারেশনে আসবো। এখন তোমার সাথে আমার কথা, দেখো আমি দু হাজার তেরো সাল থেকে দু হাজার সতেরো সাল পর্যন্ত অ্যাডমিশনের ক্লাস নিছি একমি কোচিংয়ে। দু হাজার বাইশ সাল থেকে কিছুদিন আগ পর্যন্ত জব প্রিপারেশনের ক্লাস নিছি গাজীপুর। তোমাদেরকে একটা গল্প শোনাই। আমি দু হাজার তেইশ সালের একটা গল্প। আমি একটা ম্যাচে রেগুলার যেতাম, ওই ম্যাচে আমার কয়েকজন স্টুডেন্ট ছিল। তো হঠাৎ করে ওই ম্যাচের কিছু সিনিয়র স্টুডেন্ট আমাকে এসে বললো যে স্যার আমরা আপনার সাথে একটু কথা বলতে চাই। সো আমি বললাম যে ঠিক আছে বলো, কি বলতে চাও। তো ওরা আমাকে বলতেছে যে স্যার আমরা গাজীপুরে আসার চার বছর হয়ে যাচ্ছে, আমরা গাজীপুরে আসছি, বর্তমান সময়ের একটা আলোচিত নিউজ জুনিয়র ইনস্ট্রাক্টর রেজাল্ট। এই জুনিয়র ইনস্ট্রাক্টরে যখন নিয়োগটা হয়, সেই নিয়োগটাকে টার্গেট করে তারা গাজীপুরে আসছিল, নিয়োগের পরেই আসছে। তো দুর্ভাগ্যজনক বিষয় হলো তাদের পাঁচজন, ওই সময় পাঁচজন ছিল এখানে, যে পাঁচজনের একজনও জুনিয়র ইনস্ট্রাক্টরে টিকে নেই। এবং তাদের সাথে কথা বলে যেটুকু বুঝলাম, তারা জীবনের প্রতি খুব হতাশ, নিজেদের প্রতি খুব হতাশ। চার বছর প্লাস সময় ওই সময়টাতে তারা গাজীপুরে আছে, বাট তারা টিকে নেই।
তাদের মধ্যে একজন আমাকে বলল যে ভাই, আমার জীবনের যদি কোনো একটা ভুল ডিসিশন থাকে সেটা হলো গাজীপুরে আসার ডিসিশনটা। তো আমি তাদেরকে বললাম যে দেখো, তোমরা এমন একজন টিচারকে বলতেছো যেই টিচার দু হাজার তেরো সাল থেকে তার প্রত্যেকটা ব্যাচে একটা কমন কথা বলে যে তুমি যদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ের একজন স্টুডেন্ট হও তোমাকে গাজীপুরে আসতেই হবে, নিজেকে জানার জন্য হলেও। নাম্বার টু, আমি বলি তুমি যদি গাজীপুরে এসে বলো যে আমি নিজেকে ফাঁকি দেইনি, বুকে হাত দিয়ে যদি এই কথা বলতে পারো এবং এই কথা যদি তুমি বলো আমি কঠোর পরিশ্রম করেছি, আমি নিজেকে ফাঁকি দেইনি, তাহলে গাজীপুর থেকে কেউ খালি হাতে ফেরত যায় না। হয় ডুয়েটে চান্স হয়, না হলে যে কোনো একটা জব হয় তার। সো আমি তাদেরকে বললাম যে তোমাদের কথার সাথে আমরা আমি একমত হতে পারলাম না, তোমাদের কিছু না কিছু ল্যাগিংস আছে যার জন্য তোমরা সাকসেস হতে পারো না। আমি তাদেরকে একটা উদাহরণ দিই। আমি জানি আমি জানি তোমরাও আসবা কিছুদের মধ্যে গাজীপুরে। আমি বলি, আমি এই জন্য বলতে যেন তোমরা যারা আসবা নতুন তারা যেন তাদের মতো এই পর্যায়ে চার বছর পরে এসে অনুশোচনায় না ভোগো। দেখো, তাদেরকে একটা গল্প বলছি আমি, যে গল্পটা বলি সেটা তোমাদেরকে বলি। আমার নিজের বোনের ছেলে এবং চাচাতো ভাইয়ের ছেলে, আমার ভাগ্না এবং ভাইস্তা দুজনকে আমি গাজীপুরে একসাথে নিয়ে এসে কোচিংয়ে ভর্তি করাই দিই। সো যখন ডুয়েট এডমিশন রেজাল্ট হলো, দুজনে খুব ভালো স্টুডেন্ট ছিল, দুজনে কঠোর পরিশ্রম করছে, এক রুমেই থাকতো তারা, অনেক কঠোর পরিশ্রম করছে। এবং ফাইনালি রেজাল্ট হয়ে দেখলো যে আমার ভাগ্না চান্স পেয়ে গেছে, ভাইস্তা চান্স পায়নি। ওদেরকে বলতেছে এই ঘটনা, তোমরাও শুনবো। সো যখন তার চান্স হয়নি তখন সে বাসায় চলে যায়। সে আসছে জুনিয়র ইনস্ট্রাক্টরের যখন পরীক্ষার ডেট দিছে তার এক মাস আগে সে আসছে। সে ছিল কম্পিউটারের, ওই জুনিয়র ইনস্ট্রাক্টর যেদিন পরীক্ষা সেদিন তাদের দুইটা পরীক্ষা একসাথে পড়ে, একটা হচ্ছে জুনিয়র ইনস্ট্রাক্টর পরীক্ষা আর হচ্ছে ব্যাংকে একটা পরীক্ষা ছিল। তো সে আমাকে ফোন দিয়ে বলছে, আঙ্কেল আমি তো পরীক্ষা একদিনে দুইটা পড়ছে, কোনটা দিব, জুনিয়র ইনস্ট্রাক্টর দিব না ব্যাংকে দিব? আমি বললাম যে তুমি জুনিয়র ইনস্ট্রাক্টরে দিবা। সে আমাকে বলতেছে যে আঙ্কেল আমার তো ননের কোনো প্রিপারেশন নাই। আমি তাকে বলছি যে তুমি ডুয়েট এডমিশন পরীক্ষার এক মাস সময় আছে তোমার হাতে, এক মাস আগে যে পরিশ্রমটা দিছো সেই শ্রমটা তুমি এখানে দিবা। ফাইনালি সে কেমন পরিশ্রম করছে আমি জানি না, বাট সে জুনিয়র ইনস্ট্রাক্টর প্রিলিতে টিকে দিয়ে তার ভাইবা দেওয়া আছে, হয়তো রেজাল্ট হলে আমি দোয়া করি তার চাকরিটা হয়ে যায়। সো তখন তাদেরকে আমি বলছি যে দেখো, তোমরা যেই নিয়মটাকে টার্গেট নিয়ে আসছো তোমরা টিকলা না, বাট একজনের টার্গেট ছিল ডুয়েট, সে এক মাসে কি পরিশ্রম করেছে যে সে টিকে গেল, বাট তোমরা টিকলা না। পার্থক্যটা কোথায়, কি কি জিনিস পার্থক্য সেটা আমি তোমাদের এখন বলতেছি। নাম্বার ওয়ান, কেন টিকলো না সেটার জন্য বলছি। নাম্বার ওয়ান, গাজীপুরে একটা ফ্লেভার আছে, পরিশ্রমের ফ্লেভার। মানুষ যখন কঠোর পরিশ্রম করে তখন তার শরীর দিয়ে একটা ফ্লেভার বেরোয়, ঘামের দুর্গন্ধ। যেই ঘামের, যেই গাজীপুরের ফ্লেভারটা যার শরীরে লাগে সেই ফাইনালি সাকসেস হয়। সো তুমি যদি গাজীপুরের অরিজিনাল ফ্লেভারটা পেতে চাও তাহলে তোমাকে ডুয়েট এডমিশনে আসতে হবে। জব প্রিপারেশনে তুমি সেই ফ্লেভারটা পাবা না। দেখো, আমি দুই ক্ষেত্রে কোচিং করার অভিজ্ঞতা নিয়ে বলতেছি। এখন তোমরা বলবো যে ভাই কেন পাবো না, আমি কারণটা তোমাকে বলি কেন পাবা না। দেখো, গাজীপুরে যে কোচিংগুলো ডুয়েট এডমিশন করায় তারা কি করে জানো? তারা এখন তো টেন মাস, দশ মাস বা এগারো মাসের মতো সময় পায় এরা, বা এক বছর সময় পায়। এরা কি করে জানো? প্রথম পাঁচটা মাস, ফাইভ মান্থ খুব স্লো পড়ায়, আস্তে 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 পড়ায়। তারপরে ডিপার্টমেন্ট শুরু করে, ডিপার্টমেন্ট দুই মাস তিন মাস পড়ায়, তার মধ্যে হচ্ছে ডেট পড়ে যায় যে ডুয়েট এডমিশনের ডেট দিয়ে দেয় সত্তর দিন, বাহাত্তর দিন বা তিন মাসের মধ্যে সার্কুলেট হয় যে এত তারিখে ডুয়েট পরীক্ষা। আমাদের সময় তাই হয়েছে, আমরা দশ মাসের মতো সময় পেয়েছিলাম, টোটাল টেন মান্থ, দশ মাস সময় পেয়েছিলাম অ্যাডমিশনের জন্য। সময় পেলে প্রথম পাঁচ মাস বাইরে এত স্লো করাইছে যে কোনো ডিপার্টমেন্ট নন করাইছে প্রথম পাঁচ মাস, পরে গিয়ে ডিপার্টমেন্ট শুরু করেছে। ডিপার্টমেন্ট দুই মাস যখন করায় তখন আমাদের সার্কুলার হয়েছে যে আমাদের বাহাত্তর দিন পর আমার হচ্ছে ডুয়েট অ্যাডমিশন, মানে আমার কাছে আসে আর দুই মাস সামথিং, তিন মাসও না। তখনও আমার ডিপার্টমেন্ট শেষ হয়নি। পরে ভাইরা কী করলো, আর এক মাসের মধ্যে টোটাল ডিপার্টমেন্টটা শেষ করে দিল। তাহলে প্রথম পাঁচ আর তিনে কত গেলো, আট মাস হয়ে গেলো, বাকি আছে দুই মাস। শেষ করে দিয়ে ভাইরা খালাস। আমার সাথে আমার হাতে আছে দুই মাস। এই দুই মাসে আমাকে কি করতে হবে, যে non department math, physics, chemistry, English, এই চারটা সাবজেক্ট শেষ করতে হবে। এই ডিপার্টমেন্ট সময় নিচ্ছে ভাইরা তিন মাস, তিন মাসে সেই ডিপার্টমেন্ট শেষ করতে হয়েছে। মানে কি পরিমাণ পরিশ্রম তুমি কল্পনাও করতে পারবে না। এমনও দিন গেছে, আমি এই লাস্ট যখন থেকে আমাদের ডেট হয়েছে যে পরীক্ষার ডেট লাস্ট থ্রি মান্থ, এই এই এক মাস থেকে বাকি দুই মাস, এমনও দিন গেছে যে আমি সপ্তাহে একদিন দুই দিন সূর্যের আলো দেখেছি, নাহলে সূর্যের আলো দেখিনি। আমরা আমরা দুইজন ছিলাম রুমমেট, আমাদের দুইজন রুমমেটেরই চান্স হয়ে গেছিলো ডুয়েটে। তো আমি রাত দুইটা পর্যন্ত পড়তাম, আমরা দুইজনই রাত দুইটার দিকে ঘুমাইতাম, ঠিক আটটায় ঘুম থেকে উঠতাম, আটটা থেকে উঠে পড়া শুরু করতাম, নয়টা পর্যন্ত আমরা পড়তাম। নয়টা থেকে পনেরো মিনিট আমরা নাস্তা করতাম, নয়টা পনেরো থেকে স্টার্ট করে একটা পর্যন্ত, একটা পর্যন্ত পড়তাম। একটা থেকে দেড়টা পর্যন্ত আর দুপুরের নামাজ এবং খাওয়া দাওয়া রুমে পড়তাম।
নামাজ, খাওয়া দাওয়া করে আমি চারটা পর্যন্ত পড়তাম টানা, আসরের নামাজের আগ পর্যন্ত। তারপর আমি কী করতাম, আসরের নামাজ পড়ে আমি ঘুমাই যেতাম। আর আমার রুমমেট যে ছিল সে আসরের নামাজ পড়ে বাইরে বেরোতো, বাট আমি ঘুমাই যেতাম। এক ঘন্টা রেস্ট নিয়ে আমি মাগরিবের নামাজ পড়ে আবার শুরু করতাম, আবার শুধুমাত্র মাঝখানে খাওয়া দাওয়া বাদ দিয়ে আবার রাত দুইটা পর্যন্ত পড়তাম। মানে এইটা ছাড়া আমার কোনো রুটিন ছিল না জীবনে। দুনিয়াবি কোনো চিন্তা, ফ্যামিলির কোনো পেরেশানি, গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে যাওয়া, এই কোনো কিছু আমার মাথার মধ্যে ছিল না। মোবাইলটা কোথায় থাকতো আমি তাও জানতাম না। প্রতিদিন রাত আটটার দিকে সাতটার দিকে আমার মা শুধু ফোন দিত, দুই মিনিট কথা বলতাম, তারপর ফোন কোথায় থাকতো আমি জানতাম না। এই যে পরিশ্রম, এই যে ফ্লেভারটা, এইটা জব প্রিপারেশনে আসে না। জব প্রিপারেশনে এরকম প্রেশার তোমাকে কোচিং জীবনেও দিবে না। আর তোমার মধ্যে এই পরিশ্রম করা কখনো আসবে না। কারণ কেন জানো? নাম্বার টু, এক নম্বর হলো গাজীপুরের ফ্লেভার। তাহলে পরিশ্রমের ফ্লেভারটা শুধু ডুয়েট অ্যাডমিশনেই লাগে, জব প্রিপারেশনে গাজীপুরের ফ্লেভারটা তুমি পাবা না, পরিশ্রমের ফ্লেভারটা কেন পাবা না ভাই? সেকেন্ড কথা, নাম্বার টু, দুই নম্বরে বলি, তুমি পাবা না কারণ হচ্ছে এখানে এখানে যারা আসছে ডুয়েট এডমিশন, তারা এক বছর অপেক্ষা করে এই পরীক্ষাটার জন্য, যে একটা বছর সে কঠোর পরিশ্রম করে এই দিনটার জন্য অপেক্ষা করে, একটা দিনের জন্য। সো সে যখন ডুয়েট অ্যাডমিশনের পরীক্ষার জন্য ডুয়েটের গেটে পা রাখে, যেদিন পরীক্ষার ডেট সেদিন, তখন তার মাথায় পুরো নন সিলেবাস, পুরো ডিপার্টমেন্ট সিলেবাস রেখে সে পা রাখে যে একটা বছর ধরে অপেক্ষা করছে আজকের এই দুইটা ঘন্টার জন্য। এই দুই ঘন্টায় আমাকে প্রমাণ করতে হবে যে হ্যাঁ আমি হচ্ছে স্যার একমাত্র স্টুডেন্ট যে ডুয়েটে পড়ার যোগ্য। এই দুই ঘন্টা তার জন্য একটা ইনিংস, এই ইনিংসে তাকে প্রমাণ করতে হয় যে আমি একমাত্র স্টুডেন্ট যে ডুয়েটে পড়ার যোগ্য। এই জন্য এই জন্য তার অপরচুনিটি কয়টা? একটা, একটা সুযোগ, দুই ঘন্টার সুযোগ। বাট এ কি করে, সার্টিফিকেটটা পাওয়া পর্যন্ত যা সময় লাগে, ধরলাম আট মাস নয় মাস, আট মাস পরে সে একটা সার্কুলার পায়, একটা পরীক্ষা দিতে যায়, মনে করো পিডিবির পরীক্ষা দিতেছে। আট মাস পরে সে যখন পিডিবির পরীক্ষা প্রথম দিতে যায়, সে ওই দিন যখন সে বুয়েটে পা রাখে, সে বলে কি জানো, আজকে আসলাম বুয়েটের ভবনগুলো চিনে যাবো, কোথায় ইসি ভবন, কোথায় সি ভবন, কোথায় এমই ভবন। তো দুইজনের মধ্যে মানসিকতার কতটা পরিবর্তন। সে প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে অন্তত একটা পরীক্ষা থাকে, এমন অনেক সপ্তাহ গেছে যে এক সপ্তাহে দুটো, একদিনে দুইটা পরীক্ষা পড়ে সে, প্রতি সপ্তাহে, না হলে প্রতি মাসে, না হলে প্রতি দুই মাসে, না হলে প্রতি চার মাসে, ছয় মাসে তার জন্য একটা দুটো করে অপরচুনিটি আসতে থাকে। এত পরিমাণ অপরচুনিটি যে তার মধ্যে কখনো এই সিরিয়াসনেসটা আসে না যে আমি মনে করো সে আট মাসে পিডিবির পাইছে, দুই মাস পর পিজিসিবির পরীক্ষা, পিজিসিবির পরীক্ষা দিতে যখন সে যায় তখন সে বলে যে আজকে আমি কোশ্চেন দেখতে আসছি। বাট এ যখন ফার্স্ট পরীক্ষা দিতে যায় সে বলে আমি আজকে আমাকে আজকে প্রমাণ করতে হবে যে আমি ডুয়েটে পড়ার যোগ্য। বাট এর মধ্যে এই সিরিয়াসনেসটা কখনো আসে না যে আমাকে আজকে প্রমাণ করতে হবে যে হ্যাঁ আমি একমাত্র স্টুডেন্ট, আমি বুয়েটে আজকে পা রাখছি, আজকে পিজিসিবিকে আমি প্রমাণ করবো যে হ্যাঁ তোমার এখানে চাকরি করার যোগ্যতা শুধু আমার আছে। সিরিয়াসনেস, কারণ অনেক অপরচুনিটি, সিরিয়াসনেস কম, অপরচুনিটি কম, সিরিয়াসনেস বেশি। তাহলে নাম্বার ওয়ান বলছি পরিশ্রমের ফ্লেভারটা এরা পায়, এরা পায় না। নাম্বার টু বললাম কি, এখানে সুযোগ কম, সিরিয়াস বেশি হয় স্টুডেন্টরা। এখানে সুযোগ বেশি, সিরিয়াস কম। তুমি বলবো যে ভাই আমার সিরিয়াসনেস আসবে, আমি সমস্যা নেই। আমি তোমাকে একটা বলি, দেখো তুমি এখন নামাজে যখন দাঁড়াও, নর্মাল সময় তুমি নামাজ পড়তেছো, দেখো যখন নামাজে দাঁড়ায় আমাদের কি হয়, ইমান দুর্বল, দুনিয়ার যোগ দুনিয়ার যত চিন্তা সব মাথার মধ্যে চলে আসে। বাট যখন আমি তোমাকে বলবো যে তোমার এখন বাজে দশটা, বারোটা বিশে তোমার ফাঁসি হবে, এই দুই ঘন্টার সময়, দুই ঘন্টা বিশ মিনিট সময়ের মধ্যে তোমার যা কিছু করার করে না, তুমি কী করবে, দ্রুত গিয়ে গোসল করে উজু করে নামাজে দাঁড়িয়ে যাবা। ওই সময় তোমার কোনো দুনিয়াবি চিন্তার মাথার মধ্যে আসবে না, কারণ তোমার সময় কম, তোমার সময় কম। এইটুকু সময়ের মধ্যে তোমাকে আল্লাহর কাছে প্রমাণ করতে হবে, ক্ষমা চাইতে হবে, সব কিছু করতে হবে। তখন তোমার মাথার মধ্যে আর ওই কালকে সকালে কী করবা, ওইখানে পরশু দিন কী করবা, গার্লফ্রেন্ডের বিয়ে, ফ্যামিলির টেনশন, টাকা নাই, এই জিনিসগুলো আর তোমার মাথার মধ্যে আসবে না। তুমি খাওয়া দাওয়া ভুলে যাবা, তুমি খাওয়া দাওয়া ভুলে যাবা, তুমি দুনিয়াবি চিন্তা সব ভুলে যাবা, যেটা এরা করে। Last three month two month এরা দুনিয়াবি চিন্তা ভাবনা সব ভুলে যায়, টার্গেট শুধু ডুয়েটে চান্স পেতে হবে। আর এরা কি করে, শরীরে বাতাস লাগিয়ে বেড়ায়। নাম্বার থ্রি যদি আমি তোমাকে বলি, সেটা হচ্ছে প্রেশার নেওয়ার ক্ষমতা। এদেরকে যে প্রেশারটা দেওয়া হয় তুমি কল্পনা করতে পারবে না। আমি তোমাকে বলি উদাহরণ, দেখো আমি যখন প্রথম ডুয়েট অ্যাডমিশনের ক্লাস নিতে যাই, আমাকে ডিসি সার্কিটের ক্লাস নিলাম আমি, এটা দু হাজার চোদ্দো সালের ঘটনা। তখন পরিচালক আমাকে বলল, স্যার আট ক্লাসে dc circuit শেষ করে দিবা। আমি বললাম যে ভাই কীভাবে সম্ভব? আট ক্লাসে ডিসি সার্কিট, পাঁচশোটা ম্যাথ আছে ডিসি সার্কিটে। পরিচালক আমাকে বললো যে আমি জানি না তুমি কীভাবে শেষ করবা, সময় কম। তখন তিন মাস সময় আছে অ্যাডমিশনের, তিন মাস আগে ডিসি সার্কিট ক্লাস শুরু করেছি, মানে আমরা ডিপার্টমেন্ট শুরু করেছি আমাদের সময়, হঠাৎ করে ডেট হয়ে গেছে। আমাকে বললো আট দিনের মধ্যে তুমি ডিসি সার্কিট শেষ করবা, মানে সপ্তাহে মানে সপ্তাহে তিনটা ক্লাস, মানে দুই সপ্তাহ মানে তিন সপ্তাহের মধ্যে আর কি, একদিন গেল, তিন সপ্তাহের মধ্যে তুমি ডিসি সার্কিট শেষ করে দিবা। আমি বললাম ভাই কীভাবে সম্ভব, পাঁচশোটার উপরে ম্যাথ। বললো যে কীভাবে সম্ভব তা তো আমি জানি না, তবে তোমাকে একটা আমি ক্লু দিচ্ছি যে তুমি তাদেরকে টেকনিক শেখাই দিবা, তুমি তাকে টেকনিক শেখাবা। এই পাঁচশোটা ম্যাথ থেকে তুমি তিরিশটা দশটা টেকনিক বের করবা, যে দশটা টেকনিক তাদেরকে বুঝাই দিবা, তাদেরকে বলবা এই দশটা টেকনিক যদি কেউ বুঝো পাঁচশোটা ম্যাথ করতে পারবা। তাদেরকে টেকনিক শেখাই তুমি তাদেরকে মাঠে নামাই দিবা, তারা ম্যাথ করবে। আমি বললাম ভাই দশটা টেকনিক কী তাহলে? বললো ভাই তখন আমাকে বললো যে তুমি একজন টিচার, তুমি রিসার্চ করে বের করবা, তুমি গবেষণা করে বের করবা যে এই পাঁচশোটা ম্যাথের মধ্যে দশটা টেকনিক তুমি বের করে তাদেরকে তুমি পড়াবো। যদি না পড়াইতে পারো টিচার হওয়ার তোমার দরকার নেই। আমরা তাই করতাম। বাট আমি যখন জব প্রিপারেশনের ক্লাস নিতে গেলাম, জব প্রিপারেশনে যখন আমি ক্লাস নেই, প্রথম ক্লাসে গিয়ে পরিচালক আমাকে বলল যে MUNSEF, তুমি অপটিমামের কোনো ম্যাথ জানি বাদ না থাকে, একটা একটা করে করে দিবা। তারপর রেজোনেন্সের কোনো ম্যাথ জানি বাদ না থাকে, একটা একটা করে করে দিবা। আর একটা বই কি জানি নাম বললো, আমার কাছে মনে নেই, ও সরি টেসলা, টেসলার প্রত্যেকটা ম্যাথ একটা একটা করে করে দিবা, একটা ম্যাথ জানি বাদ না থাকে। আমি বললাম ভাই ম্যাথ তো হবে এক হাজারটা, তিন বই মিলে এক হাজারটা ম্যাথ করতে গেলে একটা একটা করে দেড় ঘন্টা আসলে তো ছয় মাস সময় ডিজিটালটা লাগবে। পরিচালক আমাকে বলে যে সময় কোনো বিষয় না, তোমার যতদিন সময় লাগে তুমি ক্লাস নাও। তখন আমি তাকে বলি যে ভাই আমি আসলে এইভাবে ক্লাস নিতে অভ্যস্ত না, কারণ এই অপটিমাম বলো, রেজোনেন্স বলো, টেসলা বলো, সবার সলিউশন অ্যাভেলেবল ডুয়েট গেটের সামনে। সো আমি যদি টিচার হয়ে যাই সলিউশনের কাজটা করি, তাহলে তো আমি টিচার হওয়ার দরকার নেই, সলিউশন তো ওরা বাজার এই ডুয়েট গেটের সামনে থেকেই কিনে নিতে পারে। সো আমার তো টিচারই করার দরকার নেই এখানে, সলিউশন তো বাজারে অ্যাভেলেবল। আমার কথা বুঝতেছো না? দেখো এই জায়গায় টেকনিক শেখাচ্ছে, এই জায়গায় তোমাকে ম্যাথ করে দিচ্ছে। আমরা যখন ডুয়েটে ফার্স্ট ইয়ার, তখন আমাদের একটা ইংলিশ টিচার ছিল, উনি আমাদেরকে একটা কথা বলছিল, আমার এখনও মনে আছে। উনি আমাকে বলছিল যে যেই টিচার তোমাকে মাছ ধরার টেকনিক শেখাবে সেই টিচারের কাছে তুমি পড়বা, যেই টিচার তোমাকে মাছ ধরে দিবে একটা একটা করে মাছ, সেই টিচারের কাছে কোনোদিন পড়বা না। ডুয়েট অ্যাডমিশন কোচিং তোমাকে মাছ ধরার টেকনিক শেখায়, জব প্রিপারেশন করে তোমাকে মাছ ধরে দেয়। এখন তোমার যেটা চয়েস। নাম্বার ফোর, এখানে টোটাল ডিপার্টমেন্ট শেষ করে চার মাস, তিন মাস হতে চার মাসের মধ্যে, আর এখানে শুধুমাত্র ডিসি সার্কিট একটা সাবজেক্ট শেষ হইতে ছয় মাস লাগে। সো প্রেশারে যে কারা থাকে, এরা টোটাল ডিপার্টমেন্ট শেষ করে আর এরা একটা সাবজেক্ট শেষ করে। এখন অনেকে এদের মধ্যে অনেকে বলে যে ডুয়েট অ্যাডমিশনের ডিপার্টমেন্ট সিলেবাস আর জব প্রিপারেশন সিলেবাসটা অনেক পার্থক্য। আমি বলি না, অনেক না, এখানে এইট্টি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট মিল আছে এটা এটার মধ্যে, আর বাকি টোয়েন্টি পার্সেন্ট তুমি যে পরিশ্রম করা শিখে যাও, এই টোয়েন্টি পার্সেন্ট শেষ করতে তোমার দুই মাস লাগে না। এখানে যারা থাকে এদের ব্রেনের ধারণ ক্ষমতাটা বৃদ্ধি পেয়ে যায়, কারণ এরা একটা বছর সময়ের মধ্যে নন ডিপার্টমেন্ট থিওরি সব কিছু মাথার মধ্যে নিয়ে নিতে পারে। ব্রেনের সেলগুলো খুব কাজ করে, বাট এদের মধ্যে ধারণ ক্ষমতাটা কম, এরা দুই বছর ধরেও ওই জিনিস নিতে পারে না। ফাইনালি তোমাদের জন্য আমার একটা উপদেশ, বড় ভাই বলো বা স্যার বলো, যেটা বলো, তোমাদের জন্য আমাদের একটা উপদেশ, কারণ আমি তোমাদের খুব ভালোবাসি। আমি কোনো একটা গোষ্ঠীকে সুবিধা দেওয়ার জন্য বলতেছি না, আমি তোমাকে বলছি, তুমি আমার ছোট ভাই হিসেবে বলছি, আমার নিজের ছোট ভাই চাচাতো ভাই গাজীপুরে আছে, সেই ফিল্ড থেকে আমি বলতেছি। সে দুই বছর ধরে আছে, তার কোনো গ্রোথ নেই, উন্নতি নেই। এই পাঁচজন তখন আমাকে বলে যে ভাই আমরা আমাদের ভুলগুলো ধরতে পারছি, আপনি যেই যে কথাগুলো বলছেন সবগুলোই আমাদের মধ্যে ছিল। তো আমি চাই না আমার যে ছোটো ভাইগুলো নেক্সট গাজীপুরে আসবে তারা এই পাঁচজনের মধ্যে হতাশ হোক। সো তোমাদের জন্য আমার একটা উপদেশ বলতে পারবো, বড় ভাই হিসেবে, স্যার হিসেবে। কি উপদেশ? যে তুমি গাজীপুরে আসবা, ডুয়েট অ্যাডমিশনে আসবা। ডুয়েট অ্যাডমিশনের ভাইরা প্রথম পাঁচ মাস তোমাকে খুব স্লো মোশনে করাবে। এই পাঁচটা মাস তুমি কি একটা আরেকটা কাজ করবা, ডুয়েটের যে ভাইরা ডুয়েট কমপ্লিট করে বের হয়ে গেছে তারা দেখবে যে আশেপাশে কোথাও ম্যাচ নিয়ে থাকে, তাদের খুঁজে বের করবো, তাদের গিয়ে হাত পা ধরবো, ধরে বলবো যে ভাই আপনি যেই কয়টা দিন গাজীপুরে আসেন ওই ওই কদিন আমাকে এক ঘন্টা করে সময় দেন, আপনার যখন আপনার মনে হয় ওই সময়টা আমাকে সময় দেন। ওরা চাইবে না, কিন্তু জোর করে নিবা যে ভাই আমাকে দিতেই হবে এটা। এই সময়টা তুমি কী করবা, ডিপার্টমেন্টটা শেষ করে ফেলবা। যারা first year second year third ইয়ারে ডুয়েটে পড়ে তাদের কাছে পড়বা না, যারা বের হয়ে গেছে তাদেরকে সে দুই মাস সময় দিলে সে যখন চলে যাবে, দুই মাস যদি চাকরি এসে চলে যাবে, বলবো যে ভাই আপনি একটা ভাই ম্যানেজ করে দেন। তারা টাকা চাইবে না, টাকা নিতে চাইবে না, তুমি জোর করে তাদেরকে টাকা দিবা, দিয়ে তাদের কাছ থেকে একটা ঘন্টার সময় নিবা তুমি রিকোয়েস্ট করে। তাহলে তুমি যদি ছয়টা মাস সময় পাও, এই পাঁচটা মাস তোমার ডিপার্টমেন্ট তারা শেষ করে দিবে, কারণ তাদের এই এবিলিটিটা আছে। তাহলে তোমার কি হলো, এই পাঁচ মাসে তুমি নন কোর্সের সাথে ডিপার্টমেন্ট, মানে তোমার ডাবল প্রেশারে তুমি পাচ্ছ, তুমি প্রেশারটা নিয়ে নিচ্ছ প্রথমে। সো যখন একটা বছর পরে তুমি ডুয়েট অ্যাডমিশনে অবতীর্ণ হবা, তোমার ডুয়েটে চান্স হবেই, আমি কথা দিলাম হবে। যদি ডুয়েটে চান্স না হয়, তোমার বেচে যদি কারোর প্রথমে একজনের চাকরি, সেটা তোমার চাকরি হবে।
আর কোনো কথা নেই, তোমার সাথে কথা শেষ। এখন একটু কোচিং সেন্টারগুলোকে নিয়ে বলি। যেহেতু দীর্ঘদিন শিক্ষকতার অভিজ্ঞতা, কোচিং সেন্টার সেটা হতে পারে ডুয়েট এডমিশন বা জব প্রিপারেশন কোচিং সেন্টার যারা পরিচালক আছে, আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি ভাই, আমার নিজের ছোট ভাই এখানে আছে তো তাই, হ্যাঁ আপনারা কিন্তু ব্যবসা করতেছেন, বিজনেস করতেছেন, বাট আপনি কিন্তু কোনো পণ্য নিয়ে ব্যবসা করতেছেন না, আপনি ব্যবসা করতেছেন একটা ছাত্রের জীবন নিয়ে, একটা ছাত্রের স্বপ্ন নিয়ে, একটা পরিবারের স্বপ্ন নিয়ে। সো আপনাকে চিন্তা করতে হবে যে আমি একটা পরিবারের স্বপ্ন নিয়ে, একটা ছেলের স্বপ্ন নিয়ে ব্যবসা করতেছি। সো যখন প্রায়োরিটি দিবেন তখন নিজের চেয়ে তাদেরকে দিবেন। দায়িত্ব যেহেতু নিচ্ছেন, দায়িত্বটা ঠিক মতো পালন করবেন, এটুকু আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট। যদি দায়িত্ব না পালন করতে পারেন, একটা পরিবারের দায়িত্ব, একটা ছেলের দায়িত্ব নেওয়ার আপনার দরকার নেই, অনেকজন আছে দায়িত্ব নেওয়ার জন্য। সো পরিশেষে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই কথাগুলো শোনার জন্য। আমার কণ্ঠ খুব একটা সুন্দর না, অপ্রিয় সত্য কথাগুলো দীর্ঘ তেরো বছরের শিক্ষকতার অভিজ্ঞতা থেকে কথাগুলো বললাম। ধন্যবাদ সবাইকে।